বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট, ফুটবল, টেনিস হলেও এমন কিছু অদ্ভুত খেলা আছে যে খেলাগুলোর কথা শুনলে আপনি অবাক হতে বাধ্য। নিঃসন্দেহে এই হাস্যকর খেলাগুলো আপনাকে বিনোদন দেবে। ওয়াইফ ক্যারিং গেমে একজন পুরুষ ও নারী মিলে দল গঠিত হয়। খেলাটির নাম শুনে আপনার মনে হতে পারে শুধুমাত্র নিজের স্ত্রীকে কাঁধে নিয়েই দৌড়াতে হবে। আসলে ব্যাপারটি তা নয়, খেলোয়াড়দ্বয় বিবাহিত না হলেও চলবে। খেলাটির বিশ্ব চ্যাম্পিয়নশিপে একজন পুরুষ তার পেছনে ঝুলিয়ে বা কাঁধে একজন নারীকে নিয়ে দৌড়ে দুশো তিপ্পান্ন দশমিক পাঁচ মিটারের বালুময় একটি ট্র্যাক পাড়ি দিয়ে থাকেন। যতটা সহজ ভাবছেন আসলে ততটা সহজ নয়। ট্র্যাকের মাঝে আবার দুটো শুকনো বাধা এবং একটি পানির বাধা দেওয়া থাকে, যা প্রায় এক মিটার অবধি গভীর। নারী খেলোয়াড়ের বয়স কমপক্ষে সতেরো ও সর্বনিম্ন ওজন ঊনপঞ্চাশ কেজি হতে হবে। চেস বক্সিং। চেস মানে দাবা, তবে এই দাবা খেলায় যদি মারামারি যুক্ত থাকে তখন বিষয়টা অদ্ভুত হবে না। চেস বক্সিং খেলায় শুধু বুদ্ধি থাকলে হয় না, থাকতে হয় শক্তিও। চেস বক্সিং শুরু হয় দাবা দিয়ে, যেটা চলবে তিন মিনিট পর্যন্ত। দাবা খেলার জন্য প্রতিটি চেস বক্সারকে দেওয়া হয় মোট নয় মিনিট। দাবা খেলার মাঝেই শুরু হয় বক্সিং। পাঁচ রাউন্ডের বক্সিং ম্যাচের সময়কাল নির্ধারণ থাকে তিন মিনিট। আন্ডার ওয়াটার হকি বা পানির নিচে হকি মূলত শুরু হয়েছিল ব্রিটিশ নেভির হাত ধরে উনিশশো পঞ্চাশ সালের দিকে। পানির নিচে ডাইভারদের কাজের দক্ষতা ও শারীরিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে দেশটি এটি শুরু করে। এরপর ধীরে ধীরে এটি জনপ্রিয় হতে থাকে এবং বর্তমানে প্রায় বিশটিরও বেশি দেশে খেলাটি প্রচলিত। খেলাটি ক্লাব, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠিত হয়। প্রতি দুই বছর পর পর এপ্রিল বা মে মাসে খেলাটির বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। আমাদের ভিডিওগুলো আব্দুর রহিম দেখছেন ইউএসএ থেকে, মোহাম্মদ মুনির দেখছেন ঢাকার লালবাগ থেকে, মৌলভীবাজার সদর থেকে দেখছেন এম এইচ ওয়াসিম, মীর মহসিন আলী দেখছেন রাজশাহী থেকে, রিয়াদ এফসি দেখছেন সিঙ্গাপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সেপাক টাকরাও অনেকটা ভলিবলের মতো খেলা, কিন্তু এখানে হাত ছাড়া শরীরের অন্য যে কোনো অংশ ব্যবহার করা যাবে। মালয়েশিয়া ও থাইল্যান্ডে দারুণ জনপ্রিয় এই খেলাটি প্রায় পাঁচশো বছর পূর্বে মালয়েশিয়ার রাজকীয় পরিবারে আবিষ্কৃত হয়েছিল। মালয় ভাষায় সেপাক অর্থ লাথি এবং টাকরাও অর্থ বল। বলতে গেলে এটি কোনো সাধারণ খেলা নয়, এটিতে শারীরিক কসরতের পাশাপাশি খানিকটা মার্শাল আর্টেও পারদর্শী হতে পারলে ভালো হয়। উটের রেসলিং। প্রায় দু হাজার চারশো বছর পূর্বে এই খেলাটি শুরু হয়েছিল তুর্কি আদিবাসীদের মধ্যে, যারা আজও খেলাটি চালিয়ে যাচ্ছেন নিজেদের আদি পুরুষের ঐতিহ্য ধরে রাখতে। কিন্তু বর্তমানে এটি পরিণত হয়েছে বিশাল এক বাণিজ্যে। তুরস্কে প্রায় দু হাজারেরও বেশি উট রয়েছে, যাদের বিশেষভাবে প্রস্তুত করা হয় এই খেলায় অংশগ্রহণ করানোর জন্য। প্রতি বছর সাধারণত খেলাটি অনুষ্ঠিত হয় উটের প্রজনন মৌসুমে। খেলাটিতে একটি নারী উটকে লড়াইয়ের স্থানে রাখা হয়, যার জন্য লড়াইয়ে নামে দুটি পুরুষ উট। উটকে বিরক্ত ও রাগান্বিত করে লড়াইয়ের জন্য প্ররোচিত করে মালিকরা। অন্য ক্ষেত্রে প্রতিযোগিতার পূর্বে মাসের পর মাস উটকে না খাইয়ে রাখা হয়, এমনকি লাঠি দিয়ে আঘাতও করা হয় যেন রেগে গিয়ে লড়াই শুরু করে।